মা গো মা, সর্বজনের মঙ্গলকারিণী মা আমার, সকলের মঙ্গল করো মা। জয় মা, জয় মা সর্বমঙ্গলা। মা সর্বজনের মঙ্গলকারিণী, প্রত্যেকের মঙ্গল করেন মা, তাই মা সর্বমঙ্গলা। দেখুন, আপনারা যে মায়ের মূর্তি দেখছেন, এই মায়ের মূর্তি হচ্ছে পাথরের মূর্তি, স্বপ্নাদেশে প্রাপ্ত আমাদের এই মূর্তি। মাকে আমরা বলি কথা বলা মা। বাস্তবিকই যা যা মানুষের জন্য মঙ্গল কামনা করেছি মায়ের কাছে, আজ পর্যন্ত মা কাউকে ফেরান না, সকলের মঙ্গল করেন। তাই মা আমার সর্বমঙ্গলা মা। আজ থেকে বহু বছর আগে মা ছোট রূপে প্রতিষ্ঠিতা ছিলেন ছোট্ট একটা মাটির ঘরে, এই আশ্রমের মধ্যেই। মা নিজের ব্যবস্থা নিজেই করে নিয়েছেন, বড় রূপে এসেছেন। আজকে বড় মায়ের মন্দির হয়েছে, মা সব নিজের ব্যবস্থা নিজেই করে নিয়েছেন, আর আমরা নিমিত্ত মাত্র। দেখুন, মাকে কেন কথা বলা মা বললাম, মা এতটাই জাগ্রত, আজ পর্যন্ত হাজার হাজার ভক্ত শিষ্য এই আশ্রমে আগমন করেন, কাউকে মা আজ পর্যন্ত খালি হাতে ফেরাননি। প্রত্যেকের ডাকে মা সাড়া দেন। হ্যাঁ, উদ্দেশ্যটা সৎ না অসৎ সেটা দেখতে হবে। অনেক সময় হয় কি, একটা কথা আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। অনেকে আসে কিন্তু মনে সেই বিশ্বাসটা নিয়ে আসতে পারে না। আপনারা মায়ের কাছে যদি সঁপে বলতে পারেন যে মা, আমি বিশ্বাস নিয়ে এসেছি আর আমি নিশ্চিত আমার এই সমস্যা তুমি সমাধান করতে পারবে, মা আপনাকে খালি হাতে ফেরাবেন না। এই হচ্ছে আমার মায়ের মহিমা। আমার এই মায়ের মন্দির যে জায়গায় অবস্থিত সেটি হলো তারাপীঠের সন্নিকটে, তারাপীঠ থেকে 10 মিনিটের দূরত্ব, মা সর্বমঙ্গলা আশ্রম। গুরু মহারাজ এখানে অধিষ্ঠান করেন, মায়ের নিত্য সেবা হয়। এখনই আমি মায়ের সেবা দিলাম। মায়ের সেবা দেওয়ার পর মায়ের কাছে আমার মনের যা কথা, ভক্তদের যা আবেদন, সেগুলো আমি সব মাকে জানাই, আর মা সেই ডাকে সাড়া দেন। পরে ভক্তরা নিজেই এসে বলেন যে আমি এই মানত করে এসেছিলাম, এই মনস্কামনা মাকে জানিয়ে গেছিলাম, সেটা আমার পূর্ণ হয়েছে। হাজার হাজার নিদর্শন বা উদাহরণ এখানে এরকম আছে। তাই আপনারা সবাই মিলে একবার মায়ের দর্শন করুন আর মাকে জোরহাত করে একবার নিবেদন করুন, আবেদন করুন, এই সমস্যা আমি জর্জরিত আছি, আমাকে মা এই সমস্যা থেকে বাঁচাও। দেখুন, মা কাউকে খালি হাতে ফেরাবেন না। নিজেরাই পরীক্ষা করে দেখুন, মায়ের কাছে আপনার আকুতি পৌঁছে দিন, মা আপনাদের খালি হাতে ফেরাবেন না। জয় মা, জয় সর্বমঙ্গলা মায়ের জয়।